হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা তেতাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি এক্সামের বাংলা সাহিত্য অংশের প্রশ্ন সমাধান করব। তো চলুন শুরু করা যাক। শুরুতেই দেখতে পাচ্ছি, দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, কোরেশী মাগন ঠাকুর, সুলতান বরবক শাহ, জমিদার নিজাম শাহ। সঠিক উত্তর হচ্ছে ডি, জমিদার নিজাম শাহ। দুই নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? পণ্ডিত, বিদ্যাসাগর, শাস্ত্রজ্ঞ, মহামহোপাধ্যায়। সঠিক উত্তর হচ্ছে ডি, মহামহোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? তেইশ নম্বর তৈলচিত্র, আশা ও ক্ষুধা, কর্ণফুলী, ধানকন্যা। সঠিক উত্তর হচ্ছে সি, কর্ণফুলী। চার নম্বর প্রশ্ন, নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? অরুণ মিত্র, সমরেশ বসু, সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার। সঠিক উত্তর হচ্ছে সি, সুনীল গঙ্গোপাধ্যায়। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? বাংলাদেশ, নেপাল, উড়িষ্যা, ভুটান। সঠিক উত্তর হচ্ছে বি, নেপালে। ছয় নম্বর প্রশ্ন, কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? কাঁদো নদী কাঁদো, নেকড়ে অরণ্য, রাঙা প্রভাত, প্রদোষে প্রকৃত জন। সঠিক উত্তর হচ্ছে বি, নেকড়ে অরণ্য। আচ্ছা, নেকড়ে অরণ্য উপন্যাসে মহান মুক্তিযুদ্ধের সময় নারীদের উপর নির্যাতনের চিত্র ফুটিয়ে তুলেছেন জীবনবাদী কথাশিল্পী শওকত ওসমান। তার মুক্তিযুদ্ধ বিষয়ক আরও তিনটি উপন্যাস হচ্ছে জাহান্নম হয়তো বিদায়, দুই সৈনিক ও জলাঙ্গি। কাঁদো নদী কাঁদো কাঁদো নদী কাঁদো, রক্তপ্রভাত এবং প্রদোষে প্রাকৃত জন উপন্যাসের লেখক যথাক্রমে কাঁদো নদী কাঁদো লিখছে হচ্ছে কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। আর এই রাঙা প্রভাত লিখছে কে? আবুল ফজল। আর প্রদোষে প্রাকৃত জন লিখছে শওকত আলী। সাত নম্বর, তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? অনন্ত প্রেম উপহার, ব্যক্ত প্রেম, শেষ উপহার। সঠিক উত্তর হচ্ছে এ, অনন্ত প্রেম। আট নম্বর, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবি কে? রফিক আজাদ, শঙ্খ ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়, শামসুর রহমান। সঠিক উত্তর হচ্ছে বি, শঙ্খ ঘোষ। রুখের তেঁতুলি কুমিরে খায়, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে কি বলেন তো? গাছের তেঁতুল কুমিরে খায়। এটা আশা করি সবাই পারেন। আচ্ছা, দশ নম্বর, কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয় আঠারোশো ষাট, একষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি। সঠিক উত্তর হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি, রাইট। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী আঠারোশো পঁয়ষট্টি সালে প্রথম প্রকাশিত হয়। এটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রকাশিত প্রথম উপন্যাস। তার আরও কয়েকটি বিখ্যাত উপন্যাস হচ্ছে আনন্দমঠ, তারপর কৃষ্ণকান্তের উইল, বিষবৃক্ষ ইত্যাদি।
এগারো নম্বর দেখুন, আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর কার লেখা? এস ওয়াজেদ আলী, আবুল হাশেম, আবুল মনসুর আহমদ, আবুল হোসেন। সঠিক উত্তর হচ্ছে সি, আবুল মনসুর আহমদ। বারো নম্বর দেখেন, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? কাজী নজরুল ইসলাম, কামাল পাশা, চিত্তরঞ্জন দাস, সুভাষ বসু। সঠিক উত্তর হচ্ছে কামাল পাশা। আর কামাল পাশা কে ছিল তখন বলেন তো? কামাল পাশা ছিল তুরস্কের মানে সরকার প্রধান আর কি। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? বেগম রোকেয়া, কাদম্বরী দেবী, স্বর্ণকুমারী দেবী, নুরুন নাহার, ফয়জুন্নেসা। সঠিক উত্তর হচ্ছে সি, স্বর্ণকুমারী দেবী। চোদ্দ নম্বর, মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম কি? মনসা মঙ্গল, মনসা বিজয়, পদ্মপুরাণ আর হচ্ছে পদ্মাবতী। সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো? রাইট, সঠিক উত্তর হচ্ছে সি, পদ্মপুরাণ। আচ্ছা, পনেরো নম্বর দেখুন, মানুষের মৃত্যু হলেও তবু মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্যাংশ? সুধীন্দ্রনাথ দত্ত, প্রেমেন্দ্র মিত্র মিত্র সমর সেন, জীবনানন্দ দাশ। সঠিক উত্তর হচ্ছে ডি, জীবনানন্দ দাশ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? চৌবেরিয়া গ্রাম নদিয়া, কাঁঠালপাড়া গ্রাম চব্বিশ পরগনা, বীরসিংহ গ্রাম মেদিনীপুর আর দেবানন্দপুর গ্রাম হুগলি। সঠিক উত্তর হচ্ছে সি, বীরসিংহ গ্রাম মেদিনীপুর। আর সতেরো নম্বর হচ্ছে মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কবে? উনিশ ফেব্রুয়ারি উনিশশো ছাব্বিশ সালে, উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে, উনিশ মার্চ উনিশশো ছাব্বিশ সালে, ছাব্বিশ মার্চ উনিশশো সাতাশ সালে। সঠিক উত্তর হচ্ছে বি, উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কবে? উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে। আঠারো নম্বর, সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি, রবিবারের ডাক, বিজলি, বঙ্গদর্শন। সঠিক উত্তর হচ্ছে এ, শনিবারের চিঠি। তো এর মধ্যে শেষ হলো আমাদের আজকের আয়োজন। আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।